আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো মেগা শোরুমে। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের নতুন শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের পূর্বের শোরুমের অপোজিট সাইডে কিন্তু আমাদের নতুন শোরুম। আপনারা চলে আসবেন একদম বিশাল শোরুমে আমাদের মেগা শপে। তো বিভিন্ন কোয়ালিটি পাবেন, বিভিন্ন থ্রি পিস। তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অবশ্যই প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে সাথে থাকবেন। তো টু পিসের কালেকশন কিন্তু অনেক পাবেন, অনেক ড্রেস পাবেন এবং কি সব কল ড্রেসের কালেকশন কিন্তু অবশ্যই এখন কিন্তু আপডেট পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। তো চলে আসবেন সরাসরি পাইকারি মার্কেটে।